প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল পৌষ পূর্ণিমা। এই পৌষ পূর্ণিমা উপলক্ষে আজকে আমি মা লক্ষ্মীর বিশেষ স্তোত্রমটি পাঠ করে আপনাদের শোনাব। এই স্তোত্রমটি পাঠ করলে অথবা শ্রবণ করলে সংসারে দারিদ্রতা আসে না, অভাব অনটন দূর হয় এবং সংসারে সুখ ও শান্তি বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর কৃপা পেতে এবং তাকে প্রসন্ন করতে আসুন আমরা এই স্তোত্রমটি সবাই মিলে পাঠ করি। ওং মহালক্ষ্মী নমো নমঃ। ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওং ধনপ্রদায়ে নমো নমঃ। ওং বিশ্বজনন্যে নমো নমঃ। ওং মহালক্ষ্মী নমো নমঃ। ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওং ধনপ্রদায়ে নমো নমঃ। ওং বিশ্বজনন্যে নমো নমঃ। ওং মহালক্ষ্মী নমো নমঃ। ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওং ধনপ্রদায়ে নমো নমঃ। ওং বিশ্বজনন্যে নমো নমঃ। ভক্তবৃন্দ, এইভাবে এই স্তোত্রমটি আপনারা আঠাশ বার বা একশো আট বার জপ করবেন। যারা জপ করতে পারবেন না তারা কানে শ্রবণ করবেন।